বন্ধুগণ, চাকুরি প্রত্যাশীদের জন্য বিরাট একটি সুখবর। মাধ্যমিক পাশে আবারও ভারতীয় রেলে এক লক্ষ শূন্য পদে গ্রুপ ডি কর্মী নিয়োগ হচ্ছে। দুই হাজার চব্বিশে লোকসভার নির্বাচনের আগে বিরাট সংখ্যক শূন্য পদ পূর্ণ হতে যাচ্ছে। বর্তমান দিনে চাকরির অবস্থা খুবই খারাপ, কিন্তু এই পরিস্থিতির সামনে রেখে লোকসভার নির্বাচন, এই নির্বাচনের আগেই বিশাল বড় ঘোষণা করল ভারতীয় রেল তরফ থেকে। বেকার যুবক যুবতী যারা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন, অবশেষে তাদের মুখে হাসি ফুটতে চলেছে। নিয়োগকারী সংস্থা হলো এখানে মূলত কর্মী নিয়োগ করা হবে railway recruitment board বা RRB সংস্থার তরফ থেকে। এখন দেখলেন কি পদে নিয়োগ করা হবে। এখানে মূলত ভারতীয় রেলের তরফ থেকে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। এখন দেখলেন মোট কতগুলি শূন্য পদে নিয়োগ করা হবে। সব মিলিয়ে এখানে সর্বমোট এক লক্ষ তিন হাজার সাতশো উনসত্তরটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন দেখে নেন যে সকল প্রার্থীরা চাকুরি পাবে তাদের বেতন কি হবে। যে সকল প্রার্থীরা চাকুরি পাবে তাদের প্রাথমিক অবস্থায় বেসিক পে হিসাবে উনিশ হাজার নয়শো টাকা করে দেওয়া হবে। এর সঙ্গে আরও অন্যান্য ভাতা যুক্ত হয়ে চাকুরি প্রার্থীদের প্রচুর বেতন দেওয়া হবে। এখন দেখে নিন এই বিশাল সংখ্যক শূন্য পদে আবেদন করার জন্য চাকুরি প্রার্থীদের কি বয়স হতে হবে। এখানে যে সকল চাকুরি প্রার্থীর আবেদন জানাতে ইচ্ছুক তাদের ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে তেত্রিশ বছর পর্যন্ত। আঠারো থেকে তেত্রিশ বছর বয়স হলেই এখানে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন। তবে সংরক্ষিত শ্রেণীর চাকুরি প্রার্থীরা তারা সরকারের নিয়ম অনুযায়ী এখানে বয়সের বিশেষ ছাড় পেয়ে যাবেন। এখন দেখে নিন এই পদগুলিতে আবেদন করার জন্য কি করতে হবে। এখানে যে সকল চাকুরি প্রার্থীরা আবেদন জানাতে ইচ্ছুক তাদের মূলত অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। তবে এক্ষেত্রে আবেদন জানানোর জন্য প্রথমেই চাকুরি প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে পরবর্তীকালে চাকুরি প্রার্থীদের লগ ইন করে মূল ফর্মটা ফিল আপ করতে হবে। এক্ষেত্রে চাকুরি প্রার্থীদের প্রয়োজনীয় সমস্ত তথ্য ও শিক্ষাগত যোগ্যতার তথ্য দিয়ে আবেদনপত্রটি পূর্ণ করতে হবে। এরপর চাকুরি প্রার্থীদের নিজস্ব ফটো ও সিগনেচার আপলোড দিতে হবে। এর সঙ্গে বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর আবেদন মূল্য জমা দিতে হবে এবং সবশেষে আবেদনপত্রটি ফাইনাল সাবমিট করে প্রিন্ট আউট করে রেখে দিতে হবে।
এখন দেখে নিন এই পদগুলিতে যারা নিয়োগ হবে তাদের নিয়োগ পদ্ধতি কি হবে। এখানে প্রথমে কম্পিউটার বেস বা সিবিটি পরীক্ষা দিতে হবে। যারা এই পরীক্ষায় পাশ করবেন তাদের পরবর্তীকালে লিস্ট বের করা হবে এবং মেডিকেল টেস্টের জন্য ডাকা হবে। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন করে চাকুরি প্রার্থীদের সরাসরি নিয়োগ দেওয়া হবে। এই চাকুরি সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য জানতে হলে চাকুরি প্রার্থীদের অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশান ডাউনলোড করে ভালো করে পড়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।